মানিকগঞ্জে ধনিয়া পাতার চাষ করে স্বাবলম্বী হয়েছেন বহু কৃষক। অল্প সময়ে ধনিয়ার ফলন ও খরচের তুলনায় লাভ বেশি হয়। এ চাষে দিন দিন আগ্রহী হচ্ছেন চাষিরা। মানিকগঞ্জ থেকে মনিরুল ইসলাম মিহিরের প্রতিবেদন।
সাটুরিয়া উপজেলার হরগজ গ্রামের কৃষক জাদু মিয়া দুই বিঘা জমিতে ধনিয়ার আবাদে খরচ করেছেন বারো হাজার টাকা, আর সেখান থেকে লাভ হয়েছে তিরিশ হাজার টাকা।
এই ধনিয়া পাতা আমি বুনছি, এক মাসের ভিতরেই আমি বিক্রি করে ফেলাইছি।
একই গ্রামের কৃষক শামীম হোসেন এক একর জমিতে ধনিয়ার আবাদ করে লাভ করেছেন প্রায় বিশ হাজার টাকা।
অনেকে বলে অনেকে বলে বিক্রি করে, তাতে তাদের ভালোই সংসার চলে। ওই হিসাবে আমি মানে বুনছি এবার, বুনে আবার এবার বিক্রি করছি, তাতে মোটামুটি ভালোই লাভ হয়েছে।
এই মৌসুমে সদর, সাটুরিয়া, সিঙ্গাইর ও ঘিওর এ চার উপজেলার প্রায় একশো কৃষক ধনিয়া চাষ করেছেন। তারা বলছেন, এক মাসেই ধনিয়া পাতার ফলন পাওয়া যায়, আর চাষের জন্য আলাদা জমিরও প্রয়োজন হয় না, যে কারণে কম খরচে লাভ বেশি।
অন্যান্য ফসল যাই বুনে হয়তো লস খায়, হয়তো ধনিয়া পাতায় লাভ হয়। এই আমরা এবার করছি, তাতে খুব লাভ হয়েছে। এই ক্ষেত্রে দুটা ফসল বলছি, দুটা ফসল, একটা ভুট্টা এবং একটা সস। সসটা বিক্রি করে ফেলাইছি, এখন ভুট্টা হয়েছে, এই ভুট্টাও লাভজনক। অন্যান্য ফসলের চেয়ে মানে ধনে পাতাটা লাভ বেশি, ওর জন্য আমরা ধনে পাতাটা লাগাই।
কৃষকদের নানা পরামর্শের পাশাপাশি প্রশিক্ষণ দেওয়া হচ্ছে বলে জানান কৃষি কর্মকর্তারা।
আমরা কৃষকদেরকে এ ব্যাপারে প্রযুক্তিগত সহায়তা দিচ্ছি, তারা ভালো বীজ যাতে চাষাবাদ করতে পারে এবং ভালো ভেজালমুক্ত সার দিতে পায়। তো সেই ব্যাপারে আমরা কৃষকদের সর্বদাই প্রশিক্ষণ দিয়ে থাকি যে তারা যাতে ধনিয়া ফসলটা আরো সুন্দরভাবে চাষাবাদ করে তারা আর্থিকভাবে লাভবান হতে পারে।
জেলায় এবার প্রায় আটশো হেক্টর জমিতে ধনিয়ার চাষ হয়েছে। মনিরুল ইসলাম মিহির, একাত্তর, মানিকগঞ্জ।